সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্বের সবচেয়ে বড় উপকূলের কুল ঘেঁষে গড়ে উঠেছে বাংলাদেশ। চিরসবুজ এই দেশটি আমাদের প্রিয় মাতৃভূমি। ভৌগোলিক দিক থেকে এই দেশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাটির এই দেশটি তিন দিক থেকে ঘিরে রেখেছে ভারত। সম্প্রতি ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কে ভাটা পড়েছে, এতে দুশ্চিন্তায় দেশটি। এবার সেই চিন্তার রেখাটা আরও বড় হলো। বাংলাদেশের মতো একচেটিয়া বাজার হারাতে বসেছে india. প্রশ্ন হচ্ছে, কেন বাজার হারাবে ভারত? বাংলাদেশ কোন দেশকে ভারতের বিকল্প হিসেবে ভাবছে বা পণ্য আমদানি করছে? আবার যে সিদ্ধান্তে ভারতের রাজস্ব হারাতে বসেছে, এসব প্রশ্নের উত্তরসহ বাংলাদেশের পণ্য আমদানি রপ্তানির খুঁটিনাটি নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারত। তিন দিক থেকে দেশটির সাথে বাংলাদেশের সীমানা রয়েছে। একইভাবে বাংলাদেশের সাথে ভারত থেকে পণ্য আমদানি হয় সবচেয়ে বেশি, বিশেষ করে নিত্যপণ্য। আবার বাংলাদেশের উন্নয়নে ভারতের বিনিয়োগও নেহাত কম নয়। গেল আওয়ামী লীগ সরকারের আমলে খানিকটা ভারত নির্ভর হয়ে পড়েছিল বাংলাদেশ। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর নানা পরিবর্তনের মতো এখানেও কিছুটা ভিন্নতা দেখা যাচ্ছে। আভাস পাওয়া যাচ্ছে সম্পর্কে নতুন রসায়নের। বাংলাদেশে বছরের পর বছর একচেটিয়া আলু পেঁয়াজের ব্যবসা করেছে ভারত। এতদিন পর্যন্ত সর্বোচ্চ পরিমাণ পেঁয়াজ ও আলু বাংলাদেশে রপ্তানি করত ভারত। গত দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সাত লাখ চব্বিশ হাজার টন পেঁয়াজ রপ্তানি করেছে ভারত, যার মূল্য ছিল সাড়ে চোদ্দ কোটি ডলার। এর আগের অর্থ বছরে তাদের রপ্তানিকৃত পেঁয়াজের পরিমাণ ছিল ছয় লাখ একাত্তর হাজার মেট্রিক টন। কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর নানা ইস্যুতে দুই দেশের সম্পর্কে ভাটা পড়েছে। এবার পেঁয়াজ ও আলু কেনার জন্য ভারতের বিকল্প খোঁজা হচ্ছে। এতে দুশ্চিন্তায় পড়েছে প্রতিবেশী দেশটি। একদিকে বাংলাদেশের বাজার হারাচ্ছে ভারতীয়রা, অন্যদিকে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান সে সুযোগ হাতে পেয়ে যাচ্ছে, সেটি লুফে নিচ্ছে। কিছুদিন আগে পাকিস্তানের কাছ থেকে পঁচিশ হাজার টন চিনি কিনেছে বাংলাদেশ।
এবার আলু এবং পেঁয়াজ কেনার ক্ষেত্রে pakistan সহ অন্য আরও কয়েকটি দেশ বিকল্প হতে যাচ্ছে। এতে উদ্বেগ বাড়ছে নয়াদিল্লির। সরবরাহ নির্বিঘ্ন রাখতে এবং ভারতের ওপর নির্ভরশীলতা কমাতে নানা প্রচেষ্টা চালানো হচ্ছে। এতদিন আলু আমদানির জন্য পুরোপুরিভাবে ভারতের ওপর নির্ভর করতে হতো। পেঁয়াজ আমদানির ক্ষেত্রে ভারতের পাশাপাশি মায়ানমারও ছিল অন্যতম প্রধান উৎস বাংলাদেশের জন্য। তবে এবার বাংলাদেশের সেই ভারতের উৎসটি বন্ধ হতে যাচ্ছে, অর্থাৎ ভারত থেকে বাংলাদেশ আর পেঁয়াজ এবং আলু আমদানি করতে চাইছে না। দীর্ঘদিন পর বাংলাদেশে একে একে আসতে থাকে পাকিস্তানি পণ্যবাহী জাহাজ। পাকিস্তান বাংলাদেশের নতুন সম্পর্কের জেরে বাংলাদেশিদের জন্য ভিসা ফি বাদ দিয়েছে pakistan. দেয়া হয়েছে অন অ্যারাইভাল ভিসার সুবিধাও, অর্থাৎ ভিসা ছাড়াই বাংলাদেশিরা পাকিস্তানে যেতে পারছেন। এতে ভারতের কপালে চিন্তার ভাঁজ পড়তে শুরু করেছে। এমন পরিস্থিতিতে ভারতকে চিন্তার সাগরে ভাসিয়ে এবার পাকিস্তানি ব্যবসায়ীরা নতুন কৌশল নিল। বাংলাদেশের মতো বড় বাজার ধরতে মরিয়া তারা। এতদিন যে ব্যবসা করত ভারত, এবার তা করতে চাইছে pakistan. এজন্য ঢাকা সফর করেছে পাকিস্তানি ব্যবসায়ীদের একটি প্রতিনিধি দল। পাকিস্তানের ব্যবসায়ীরা বাংলাদেশে ব্যবসা বাণিজ্য বাড়াতে চায় বলে জানিয়েছে দেশটির ব্যবসায়িক সংগঠন। এতেই ভারতের গায়ে যেন জ্বালা ধরেছে। pakistan সরকার ও ব্যবসায়িক মহল আশা করছে আগামী এক বছরের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য তিন গুণ বেড়ে যাবে, যার পরিমাণ হবে তিনশো কোটি ডলার, যা বর্তমানের চেয়ে চার গুণ বেশি হবে বলেই নিক্কেই এশিয়ার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। পাকিস্তানের ব্যবসায়ী নেতারা বলছেন, আমদানির জন্য পাকিস্তানকে অগ্রাধিকার দিচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ এরই মধ্যে pakistan থেকে পঞ্চাশ হাজার টন চাল ও পঁচিশ হাজার টন চিনি আমদানির আদেশ দিয়েছে। খেজুর আমদানির পরিকল্পনাও রয়েছে। বাণিজ্য নিষেধাজ্ঞা দূর হলে বার্ষিক বাণিজ্য তিনশো কোটি ডলারে পৌঁছাতে এক বছরও লাগবে না বলে মনে করছেন তারা। দুই দেশের সম্পর্কের আরেকটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হল ঢাকা করাচি জাহাজ চলাচল পুনরায় শুরু, যা গত বাউন্ন বছর ধরে বন্ধ ছিল। pakistan ও বাংলাদেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালুর বিষয়টি যাচাই বাছাই চলছে। চলতি বছরেই ঢাকা করাচি ফ্লাইট চালু হবে বলে আশা করছে pakistan. এতে দুই দেশের মধ্যে সম্পর্ক ও ব্যবসায়িক সম্প্রদায়ের সহযোগিতা উল্লেখযোগ্যভাবে বাড়বে। বর্তমান সরকার পাকিস্তানের সাথে বাণিজ্য বৃদ্ধির সম্ভাবনাকে কাজে লাগানোর ওপর জোর দিয়েছে, এমন তথ্য দিয়েছে বিভিন্ন গণমাধ্যম। দু হাজার আঠারো সালের পর থেকে এই বিমান যোগাযোগ বন্ধ ছিল।
বর্তমানে বেড়েছে ঢাকা ও ইসলামাবাদের বাণিজ্যিক সম্পর্ক। এমন পরিস্থিতিতে ভারতকে পাশ কাটিয়ে পাকিস্তানের সাথে আরও শক্তিশালী সম্পর্ক গড়তে যাচ্ছে বাংলাদেশ। এতে ঢাকা ইসলামাবাদ আরও কাছাকাছি চলে এসেছে। এই ঘনিষ্ঠতায় এবার কপাল পুড়ল প্রতিবেশী ভারতের। বাংলাদেশের মতো বড় বাজার হারাতে বসেছে দেশটি। এতে বিপাকে পড়বে দেশটির রপ্তানিকারকরা। বিশেষজ্ঞরা বলছেন, ভারতকে ঘায়েল করতেই পাকিস্তান বাংলাদেশের সাথে নতুন করে সম্পর্ক স্থাপন করছে। আর বাংলাদেশ পাকিস্তানের সম্পর্কের কারণে বাংলাদেশের ওপর ভারত আর দাদাগিরি করতে পারবে না। পাকিস্তানের কৌশলের কাছে ভারত হেরে যেতে পারে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। ভারতের বাজারে পেঁয়াজ ও আলুর ক্রমবর্ধমান দাম এবং ভারতীয় কর্তৃপক্ষের কিছু সিদ্ধান্ত যা রপ্তানি নিরুৎসাহিত করছে, বাংলাদেশের এই উদ্যোগের প্রধান কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। দাম বাড়াকে একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে উল্লেখ করা হয়েছে। বাজারের দাম ঠিক রাখতেই ভারতকে বাদ দিয়ে ভিন্ন উৎস থেকে পণ্য আমদানির কথা বলা হচ্ছে, আর এটি করতে যাচ্ছে বাংলাদেশ সরকার। এদিকে ভারতের বিমানবন্দর ও নৌবন্দর দিয়ে তৈরি পোশাক রপ্তানি বন্ধ করে দিয়েছে বাংলাদেশ। এর পরিবর্তে এখন মালদ্বীপের মাধ্যমে গার্মেন্টস পণ্য বিশ্বব্যাপী পৌঁছানো হচ্ছে। বিশ্বের দ্বিতীয় বৃহৎ পোশাক রপ্তানিকারক দেশের এ পদক্ষেপে ভারতের বিমান ও নৌবন্দরগুলো বিপুল রাজস্ব হারাচ্ছে বলে জানিয়েছে দেশটির কর্মকর্তারা। ভারতের অন্যতম বৃহৎ কার্গো পরিবহন সংস্থা এমএসসি এজেন্সির ইন্ডিয়ার মহাপরিচালক দীপক তিওয়ারি গণমাধ্যমকে জানিয়েছেন, আগে ভারতীয় বিমানবন্দর দিয়ে বাংলাদেশি গার্মেন্টস পণ্য রপ্তানি হতো, তবে এখন তারা আর ভারতের বিমানবন্দর ব্যবহার করছে না, অন্য পথ ব্যবহার করছে। ফলে আগে এসব পণ্যের কার্গো থেকে ভারত যে রাজস্ব পেত সেটি এখন আর পাচ্ছে না। এতে ভারত বিপুল পরিমাণের রাজস্ব হারাচ্ছে বলেও মনে করেন তিনি। ভারতের নৌবন্দর ব্যবহার না করে সমুদ্রপথে প্রথমে মালদ্বীপে যাচ্ছে বাংলাদেশের তৈরি পোশাক পণ্যগুলো, এরপর সেখান থেকে বিমানে করে বিশ্বব্যাপী গন্তব্যে পৌঁছানো হচ্ছে। ভারতের বদলে অন্য দেশের মাধ্যমে বাংলাদেশ পণ্য রপ্তানি করায় রাজস্ব হারিয়ে বিপাকে পড়েছে ভারত। বিশেষজ্ঞরা বলছেন, এমনটি চলতে থাকলে বা বাংলাদেশ যদি স্থায়ীভাবে মালদ্বীপ রুটটি ব্যবহার করে তাহলে ভারতীয় অর্থনীতিতে বড় ধরনের পতন ঘটতে পারে, জানিয়ে নতুন করে শঙ্কা তৈরি হতে পারে বলেও মনে করছেন তারা।
পঞ্চাশ বছরেরও বেশি সময় পর পুনরায় পাকিস্তানের সাথে সরাসরি সমুদ্রপথে যোগাযোগ স্থাপন করেছে বাংলাদেশ। যদিও ভৌগোলিক প্রতিবেশীর বাস্তবতায় ভারতকে পুরোপুরি উপেক্ষা করা বাংলাদেশের জন্য কঠিন। ভবিষ্যতে বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক কেমন দাঁড়ায় সেটা আঞ্চলিক কূটনীতির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠতে পারে বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।